প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যাত্রাবাড়ী থানার সমস্ত পুলিশরা উপরের দিকে হাত তুলে তারা আত্মসমর্পণ করেছে। তাদের অস্ত্রশস্ত্র জমা রেখে সকল পুলিশরা আত্মসমর্পণ করছে। এই যে যাত্রাবাড়ী থানা, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার মূল কেন্দ্র যাত্রাবাড়ী থানার সকল পুলিশরা আত্মসমর্পণ করছে।
পুলিশের সাথে কথা বলার জন্য।
অবশ্যই সরকার পদত্যাগ করলে তারা ঘুরে যাবে।
সকল পুলিশরা আত্মসমর্পণ করছে। যাত্রাবাড়ী থানার সকল পুলিশরা আত্মসমর্পণ করছে। তারা চুপচাপ অস্ত্র ফেলে দাঁড়িয়ে আছে। ছাত্ররা গেট দখল করে আছে, তাদের গাড়ি সহকারে সব কিছু ছাত্রদের দখলে এখন। তারা শুধু খালি হাতে ভিতরে দাঁড়িয়ে হাত নেড়ে নেড়ে খালি আত্মসমর্পণ জানাচ্ছে। সমস্ত পুলিশরা ভিতরে আত্মসমর্পণ করছে। সমস্ত পুলিশরা থানার সামনে দাঁড়িয়ে আছে, তারা খালি হাতে। এখন গেটে সমস্ত ছাত্ররা, পুলিশরা সকলে ভিতরে। ছাদে কিছু পুলিশ ছিল, বলার পরে তারা নেমে গেছে। পুলিশরা সারেন্ডার করছে, কেউ মারেন না। গেট ভাঙার দরকার নাই। পুলিশরা সারেন্ডার করছে সকলে। ইব্রাহিম, এই পাশে আয় একটু। এখান থেকে ক্যামেরাটা দেখা যায় না স্পষ্ট। এই যে ভিতরে পুলিশ স্পষ্ট দেখা যাচ্ছে। থানার সামনে এখন মারামারি শুরু হয়ে গেছে। ছাদের নাম, ওই। আপনি ছাদের নামেন। থানার ভিতরে সমস্ত পুলিশরা ভিতরে লুকাইতেছে, গিয়া পালাইতেছে। পিছনের দিকে রাখবে, তারা থানার ভিতরে ঢুকে যেতেছে সকলে।